দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় কার স্মরণ করতে থাকেন? নমস্কার বন্ধুরা, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আপনাদের সামনে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় কার কথা স্মরণ করতে থাকেন। বন্ধুরা, আমরা যেমনটা জানি, মহাদেব ত্রিদেবের মধ্যে অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের মধ্যেই সবচেয়ে শক্তিশালী। আর এটাই কারণ মহাদেবকে দেবাদিদেব বলার। এমনটা মনে করা হয় ব্রহ্মা এবং বিষ্ণু বাদে বাকি সকল দেবতারা তাকে আরাধ্য মেনে তার পূজা করে থাকেন। কিন্তু বন্ধুরা, আপনার মনে কি ওখানে একটা প্রশ্ন জেগেছে, দেবাদিদেব মহাদেব যিনি সব সময় কৈলাস পর্বতে ধ্যানমগ্ন থাকেন, বাস্তবে তিনি কার ধ্যান করেন? বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো ভগবান শিব সবসময় ধ্যানমগ্ন থাকেন, আর এমনটা মনে করা হয় যে সেই সময় তিনি তার আরাধ্য দেবতার ধ্যান করেন, যার বর্ণনা পদ্মপুরাণে করা হয়েছে। পদ্মপুরাণে বর্ণিত কথা অনুযায়ী একবার মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, প্রভু কৃপা করে আমাকে বলুন, আপনি যখন ধ্যানমগ্ন অবস্থায় থাকেন তখন আপনি কার ধ্যান করেন? তখন মহাদেব তাকে বললেন, হে দেবেশ্বরী, এর উত্তর আমি তোমাকে খুব শীঘ্রই জানাবো। এরপর কিছুদিন পরে মহাদেব বুদ্ধ কৌশিকী ঋষির স্বপ্নেতে আসেন এবং তাকে মহাদেব স্বপ্নে আদেশ দেন, তুমি রামরক্ষা স্তোত্র লেখো। কিন্তু ঋষি কৌশিকী খুবই নম্রতার সাথে স্বপ্নতেই ভগবান শিবকে বলেন, হে প্রভু, আমি রামরক্ষা স্তোত্র লিখতে অপারগ বা অক্ষম। তখন ভগবান শিব স্বপ্নের মধ্যেই পুরো রামরক্ষা স্তোত্র বলে তাকে শোনান। এর পরদিনই বুদ্ধ কৌশিক ঋষি রামরক্ষা স্তোত্র লিখে ফেলেন। এই ঘটনার পর ভগবান শিব মাতা পার্বতীকে গিয়ে বললেন, হে দেবেশ্বরী, আমি সর্বদা রাম নামে স্মরণ করি। এই কথা শোনার পর মাতা পার্বতী ভগবান শিবকে বলেন, হে স্বামী, শ্রীরাম তো বিষ্ণুর অবতার, তাহলে আপনি বিষ্ণুজির স্মরণ না করে শ্রীরামের স্মরণ কেন করেন? তখন ভগবান শিব বলেন, হে দেবী, আমি রামের স্মরণ করি কারণ যেমন তৃষ্ণার্ত মানুষ খুবই ব্যাকুলতার সাথে জলের কথা ভাবতে থাকে, ঠিক একই রকমভাবে আমিও আকুল হয়ে বিষ্ণুর অবতার শ্রীরামের স্মরণ করি। যেভাবে সর্দির সময় পুরো সংসার আগুনের স্মরণ করে, অমনি দেবতা, পিতা, ঋষি ও মানুষ নিরন্তর ভগবান বিষ্ণুর স্মরণ করে। যেমন পবিত্র নারী সব সময় তার স্বামীকে স্মরণ করে, ভয়ে কাতর মানুষ একটি নির্ভয় আশ্রয়ের সন্ধান করে, ধন সম্পত্তির লোভী যেমন সবসময় ধন সম্পত্তির চিন্তা করে, আর পুত্র সন্তান লাভের জন্য মানুষ যেমন ভগবানকে সবসময় স্মরণ করে, ঠিক একই প্রকারভাবে আমিও শ্রী বিষ্ণুজির রাম অবতারের স্মরণ করি। কারণ পূর্বকালে ভগবান বিষ্ণু দ্বারা নির্মিত সম্পূর্ণ সৃষ্টি কর্মের অধীনে, আর ওই কর্ম শ্রী কেশবের অধীনে। শ্রীরাম নামের জপের ফলে তা নাশ হয়। শুধু তাই নয়, রাম নাম বিষ্ণুজির সহস্র নামের সমান। এই জন্যই আমি সবসময় রাম নামে স্মরণ করি। কিন্তু বন্ধুরা, এটি একটি অদ্ভুত যোগ, কারণ শ্রীরাম আবার ভগবান শিবের আরাধনা করেন। আপনারা সব সময় দেখবেন হয়তো যেখানে রাম মন্দির আছে তার আশেপাশেই সবসময় শিবলিঙ্গ থাকে। শ্রীরাম ভগবান শিবের স্মরণ না করে কখনো কোনো কার্য করেন না, আর ওদিকে ভগবান শিব শ্রীরামের স্মরণ করেন। তো বন্ধুগণ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন ভগবান শিব কার স্মরণ করতে থাকেন ধ্যানমগ্ন অবস্থায়। ভালো লাগলেই অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।